ধর্মীয় রীতির নামে বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের ধর্মগুরুরা চূড়ান্ত অরাজকতা সৃষ্টি করেছে। বাংলাদেশের নোয়াখালীতে ইসলামিক রীতি হালালার একটা চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। দর্শক, পারিবারিক খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়াঝাটির সময় একজন মহিলাকে তার স্বামী 3 তালাক দিয়ে দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তো পরে মহিলার স্বামীর সম্বিত ফিরলে স্থানীয় একটি মাদ্রাসা মহতামিমের কাছে পরামর্শ নিতে গিয়েছিল মহিলার পরিবারের লোকজন। ইসমত আলী আশিকি নামে ওই ইসলামিক পণ্ডিত নিজেই মহিলাকে নিকাহ করার পরামর্শ দেয়। মহিলা রাজি হয়ে গেলে স্থানীয় মসজিদের ইমাম কাফিল উদ্দিনের সহায়তায় মহিলাকে সে 2 ঘন্টার চুক্তিতে নিকাহ করে এবং নিকাহের পর বিন্দুমাত্র সময় নষ্ট না করে ওই মসজিদের সিঁড়িতেই মহিলার সঙ্গে সে যৌন সম্পর্কে লিপ্ত হয়। মসজিদের সমস্ত লাইট অফ করে দিয়ে তাকে এই প্রকার কুকর্ম করতে সহায়তা করে ইমাম কাফিল উদ্দিন।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? পরে আমি আশা করছি, আমি আমার স্বামীর লোক তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
ঘটনাটাকে নিয়ে শোরগোল পড়ে গেছে পুরো বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, ময়মনসিংহের ধবলপুর উপজেলার কামালপুর গ্রামের বাসিন্দা ইসমত আলী আশিকি যৌন মিলনের সহায়তাকারী মসজিদের ইমামের নাম কাফিল উদ্দিন। সে টেপির বাড়ির পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী সাই নামে মসজিদের ইমাম। অন্যদিকে ইসমত আলী আশিকি বিগত প্রায় 4 বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়ায় জমিয়ে উলুমি কওমি মাদ্রাসা এতিমখানার মহতামিমের দায়িত্ব পালন করে আসছে। জানা গেছে, নোয়াখালীর ওই নির্যাতিতা গৃহবধূকে পরিবার ঝামেলার সময় 3 তালাক দিয়ে দেয় তার স্বামী। তারপর আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য ওই মহিলাকে গাজীপুরে তার খুড়তুতো ভাইয়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়। পরামর্শ অনুযায়ী মহিলার খুড়তুতো ভাই তাকে মহতামিম ইসমত আলী আশিকির কাছে ফতোয়া জানার জন্য নিয়ে যায়। আশিকি জানায় যে পূর্বের স্বামীর কাছে ফিরে যেতে হলে ওই মহিলাকে ফের বিয়ে দিতে হবে। এরপর ইসমত আলী আশিকি নিজেই নিকাহ করার প্রস্তাব দেয়। তাকে এই কাজে সহযোগিতা করে আরফান আলী সাই নামে মসজিদের ইমাম কাফিল উদ্দিন। প্রতিবেদনে জানা গেছে, ইসলামিক ধর্মীয় রীতি মেনে মহিলাকে নিকাহ করে ইসমত আলী, কিন্তু মহিলা তার কুমতলব বুঝতে পারেনি। নিকাহের পর এক মুহূর্ত সময় নষ্ট করতে চায়নি ইসমত আলী আশিকি। মসজিদের ভেতরে ঘর না পেয়ে অসম্পূর্ণ সিঁড়িতেই মহিলাকে নিয়ে সে যৌন মিলনে লিপ্ত হয়। ওটি যাতে কারো নজরে না পড়ে সেজন্য মসজিদের সমস্ত লাইট নিভিয়ে দেয় ইমাম কাফিল উদ্দিন। শারীরিক সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর ওই মহিলাকে সে তালাক দিয়ে দেয় এবং বলে যে তার আগের স্বামীর কাছে ফিরে যেতে তার কোনো সমস্যা নেই। বলা হয়েছে, নিজেকে বড় ইসলামিক বক্তা দাবি করা ইসমত আলী আশিকি বলেছে, একজন মহিলা তার বাড়ির লোক আমার কাছে ফতোয়া জানতে এসেছিল, আমি তাকে হালাল করে দিয়েছি।
কিন্তু কার সঙ্গে হালাল করা হয়েছিল তার উত্তর সে দিতে চায়নি। একবার বলে পরে জানাবো, পরক্ষণে সে বলে একজন ফকিরের সঙ্গে তার নিকাহ করে দিয়েছিলাম, এখন আমি তার ঠিকানা বলতে পারবো না। চারিদিক থেকে চাপে পড়ে শেষ পর্যন্ত সে ষড়যন্ত্রের গল্প ফাঁদে। যদিও গত শনিবার বিকালে ঘটনার সত্যতা নিশ্চিত করে ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী কফিল উদ্দিন। এদিকে মসজিদের ভেতরে এহেন কুকীর্তির কথা জানাজানি হলে এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। মসজিদের ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটির মুসল্লিরা। জানা গেছে, পরে নির্যাতিতার স্বামী স্থানীয় আলেমদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করলে তারা জানায় যে চুক্তিভিত্তিক নিকাহ শরীয়ত সম্মত নয়, এটা প্রতারণা সামিল। মসজিদের সভাপতি আলাফুদ্দিন শামীমের বক্তব্য, মসজিদ হলো পবিত্র স্থান, এটা শুধুমাত্র প্রার্থনার জায়গা। মসজিদের ভিতরে সহবাসের বিষয়টি জানাজানি হলে ইমাম কফিল উদ্দিন তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে। অন্যদিকে মাদ্রাসার সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেছেন, বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটিতে আলোচনা হবে এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হবে। বন্ধুরা, এরকম খবর পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও একটি লাইক করবেন।